আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি মাছের মাথা দিয়ে শিমের বিচি, টমেটো, আলু দিয়ে মজাদার একটি তরকারি রান্না করব। আমি এই শিমের বিচির তরকারিটা অনেক বেশি পছন্দ করি, তাই শাশুড়ি মা গ্রামের বাড়ি থেকে নিজেদের গাছ থেকে বিচিওয়ালা কিছু সিম তুলে পাঠিয়েছিল। আমি ভাবলাম যেহেতু সিমের বিচি হাতের কাছে পেয়ে গেছি, তাহলে সেই মজাদার তরকারিটা রান্না করে নেই এবং আপনাদের সাথে শেয়ার করি। এই তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি মাছের মাথা। এটি মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে হলুদ লবণ মেখে ভেজে নিব। মাছের মাথা এভাবে মাঝখান দিয়ে কেটে রান্না করলে মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে এবং এটি খেতে অনেক বেশি মজা হয়। এই তরকারি রান্নার সময় মাছের মাথাগুলো আমি খুব ভালোভাবেই ভেজে নেই, যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো মাছের মাথাগুলো আমি মোটামুটি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কমও ভাজতে পারেন। আমার কাছে মনে হয় এই তরকারিতে একটু বেশি ভেজে দিলেই বেশি টেস্ট হয়। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা করে ভেজে নিব। কাঁচামরিচ এবং পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণে রসুন বাটা। এই রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। গুঁড়া মশলাগুলো আমি বাটিতে অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ আগে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তরকারি রান্নার টেস্ট কিন্তু এই মশলা কষানোর উপরে নির্ভর করে। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এখন এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কারণ তুলনামূলকভাবে আলুটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। এখন এখানে দিয়ে দিলাম সিমের বিচি। সিমের বিচিটা আলুর সাথে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিব টমেটো। যেহেতু টমেটো সিদ্ধ হতে সময় একটু কম লাগে, তাই আমি টমেটোটা সব শেষে দিচ্ছি। এখন সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। শিমের বিচির এই তরকারিটা অনেক বেশি মজা হলেও শিমের বিচিগুলো প্রস্তুত করা কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। আমি শিমের বিচিগুলো কিছুক্ষণ গরম পানিতে ডুবিয়ে রেখেছিলাম, এতে উপরের খোসাটা ছাড়ানো অনেক বেশি সহজ হয়। এই তরকারিটা খেতে যেমন মজা, এটি কিন্তু অনেক পুষ্টিকরও। সিমের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এখন আমার সবজিগুলো কষানো শেষ। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব মাছগুলো তরকারির মধ্যে দিয়ে এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা যে যেই পরিমাণে ঝোল রাখতে চান সেই পরিমাণে পানি দিয়ে দিবেন। যেহেতু আমি সবজিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখানে আমি অল্প পরিমাণেই ঝোল দিচ্ছি। এখন এটা ঢেকে কিছুক্ষণ জাল করে নিব।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া। মাছের মাথা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে শেষে ভাজা জিরার গুঁড়াটা দিলে এর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো হয় এবং খেতেও অনেক মজা হয়। এখন আমি চুলাটা বন্ধ করে নিব। এই তো হয়ে গেল আমাদের মজাদার মাছের মাথা দিয়ে শিমের বিচির তরকারি।